লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। অন্য ধর্মের মানুষরা তোমাদের উপর যদি কোনো যুদ্ধ চাপায় না দেয়, তোমাদের দেশ থেকে বের করে না দেয়, শান্তিপূর্ণভাবে যদি সহাবস্থান করে, তাহলে তাদের প্রতি অন্য ধর্মের মানুষ হওয়া সত্ত্বেও ন্যায়নিষ্ঠ আচরণ করতে আল্লাহ নিষেধ করেন না, বরং ন্যায়নিষ্ঠ আচরণকারীদেরকেই আল্লাহ ভালোবাসেন। এই জন্য ন্যায়নিষ্ঠ আচরণ করবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমাদের জীবনের প্রতিটি পদে পদে কিন্তু ন্যায় আচরণ করার ব্যাপার আছে। এখন মুশকিল হলো আমরা ন্যায়সঙ্গত আচরণ বা ন্যায় বিচার এটা অন্যের বেলা অনেক সময় করতে পারি, নিজের লোক হলে তখন পারি না। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলেছেন, ওয়াইন কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা। যখন কথা বলবা ইনসাফের সাথে বলবা, সত্যটা হক কথাটা বলবা, যদিও তোমার আত্মীয় হয়, রক্ত সম্পর্কীয় কাছের লোক হয়, তারপরও হক কথা বলতে দ্বিধা করবা। একটা অপকর্ম করেছে কে? আপনার চাচাতো ভাই বা আপনার আপন ভাই বা আপনার শালা, আপনার কাছের কেউ। আপনার এখন মুখে একেবারে কুলুপ, মুখে তালা, আপনি কিচ্ছু দেখেননি, কারণ আকামটা করছে কে? কাছের লোক। এটা কি সুবিচার না অবিচার? অবিচার। আমার বাবাও যদি অন্যায় করেন, আর যদি এখানে আমার সাক্ষ্য দেওয়ার প্রশ্ন আসে, একজন মুকসিত যাকে আল্লাহ ভালোবাসেন, সেই সৌভাগ্যবান মানুষ, সেই ইমানদার, তিনি তার বাবার বিরুদ্ধে সাক্ষ্য দিবেন, তারপরেও তিনি অবিচার করবেন না। সহজ কথা না ভাই, ওয়াজ করা অনেক সহজ, এই বিষয়টা আমল করা এত সহজ না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সেজন্য বলেছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। তোমার সাথে কারোর শত্রুতা আছে, কারোর শত্রুতা আছে, যেহেতু শত্রুতা আছে সেই জন্য ওই বেটা কোনো কারণে ফেসে গেছে। তুমি জানো যে লোকটার আসলে দোষ নাই, কিন্তু যেহেতু শত্রু, অতএব এই চান্সে সে যেহেতু ফেসে গেছে, পারলে ধরে আরো তার ডুবাই দাও। এ আচরণটা আমাদের সমাজে আছে না নাই? রাজনৈতিক দ্বন্দ্ব আছে, আপনি এক দল করেন, সে আরেক দল করে, যেভাবে হোক সে ফেসে গেছে, আসলে সে দোষী না, আপনি জানেন, দোষী হলে তো ভিন্ন কথা, মনে করেন সে দোষী না, এটা আপনি জানেন, যেহেতু তার সাথে আপনার রাজনৈতিক দ্বন্দ্ব আছে এবং সে ফেসে গেছে, তার নামে একটা বদনাম উঠে গেছে, তাহলে এবার এই চান্সে আপনিও ঢোল পিটাইয়া তার বদনামে আরো বাড়ায় দিলেন। সুবিচার না অবিচার? আল্লাহ এই কথা বলেছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আল্লা তা'দিলু। খবরদার, কারোর সাথে তোমার শত্রুতা থাকতে পারে, ভিন্ন মত থাকতে পারে, ভিন্ন চিন্তা থাকতে পারে, মতবিরোধ থাকতে পারে, মতপার্থক্য থাকতে পারে, তোমার সাথে যত শত শত্রুতা থাকুক না কেন, শত্রুতার কারণে তার প্রতি জুলুম যেন না হয়। হক কথা শত্রুর পক্ষেও যদি যায়, সেটা বলতে তোমার দ্বিধা করা যাবে না। আর যদি হক কথা বলতে গিয়ে নিজের কাছের লোক বেজার হয়, সেটা বলতেও দ্বিধা করা যাবে না। কোনো অবস্থাতে অবিচার করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সে মানুষদেরকে ভালোবাসেন যারা অবিচার করে না। ভাইরা আমার, এই ব্যাধিটা আমাদের সমাজে সবচেয়ে প্রকট আকার ধারণ করেছে। শহরে গ্রামে সর্বত্র আপনি দেখবেন যে মানুষটা সবই ভালো, কিন্তু তার বিবেক বিবেচনা অনুযায়ী সে কাজ করে না। তার চোখের সামনে একটা অঘটন ঘটেছে, সে দেখেছে, কিন্তু সে না দেখার ভান করে আছে। শুধুমাত্র পক্ষের লোক যদি হয় তো উল্টাপাল্টা হলেও ওইটাকে লেপসেপ দিয়ে, ওইটাকে জোড়াতালি দিয়ে ভালো করার চেষ্টা। আর যদি বিরুদ্ধের লোক হয় তাহলে ভালো জিনিসটাকেও খোঁচায় খোঁচায় খারাপ করার চেষ্টা আছে না নাই? এগুলো করে আপনি রাজনীতি করতে পারেন, এগুলো করে আপনি ব্যক্তি স্বার্থ উদ্ধার করতে পারেন। মনে রাখবেন, কিয়ামতের ময়দানে আল্লাহর আযাবকে আপনি এড়াতে পারবেন। এই জন্য যদি মুসলমান হতে হয়, যদি মুকসিত হতে হয়, যদি আল্লাহর প্রিয় বান্দা হতে হয়, তাহলে অবিচার ছাড়তে হবে, ন্যায় বিচার আনতে হবে। নিজের জীবনে, নিজের চিন্তায়, নিজের আচরণে, নিজের কথায়, নিজের কাজে আমার কথা দিয়ে কারোর প্রতি যেন অবিচার না হয়। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, আমাদের মুখ দিয়ে, আমাদের জবান দিয়ে কারোর প্রতি কোনো অবিচার যেন না হয়, কোন অবস্থাতেই না। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই আমলটি করার মধ্য দিয়েও আল্লাহর প্রিয় বান্দা, যাদেরকে স্বয়ং আল্লাহ ভালোবাসেন, যত সহজে বলে ফেলছি বিষয়টা তো সহজ না। আরে ভাই, আল্লাহকে ভালোবাসাটাই তো অনেক বড় ব্যাপার, গৌরবের ব্যাপার যে আপনি আল্লাহকে ভালোবাসেন। রাষ্ট্রের সর্বোচ্চ চেয়ারে মানুষ, তার সাথে আপনার সম্পর্ক আছে, আসা যাওয়া আছে, এইটুকুই তো আপনার গৌরবের জন্য যথেষ্ট। আর সেখানে সেই লোক নিজে আপনাকে ভালোবাসেন, এটা যদি তিনি জানায় দেন যে আমি কক্সবাজার জেলার উখিয়ার অমুক গ্রামের অমুককে আমি ভালোবাসি, পছন্দ করি, সে আমার বন্ধু, বেস্ট ফ্রেন্ড, এটা যদি রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি বলে, পাবলিকলি ডিক্লেয়ার করে, আপনার গর্বের কোনো শেষ থাকবে? সেখানে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন, কোন রাষ্ট্রের প্রধান না, এই সকল সৃষ্টি জগতের মহান সৃষ্টিকর্তা যিনি, তিনি নিজে ঘোষণা দিয়েছেন যাদের মধ্যে ইনসাফ আছে, যাদের মধ্যে ন্যায় বিচার আছে, যারা অন্যায় করে না, জুলুম করে না, নিজের প্রতিও না, শত্রুর প্রতিও না, অমুসলমানের প্রতিও না, কারোর প্রতি না, ন্যায় এবং ইনসাফের ক্ষেত্রে তারা এক চুল এদিক সেদিক হয় না, কে নাখোশ হলো আর কে খুশি হলো, তার দল থাকলো কি থাকলো না, তার পছন্দের লোকজন তাকে ভালোবাসলো কি বাসলো না, এসব দেখা দেখি নাই। সৎ এবং সত্য কথা সে ঠিকই বলে, ইনসাফ ঠিকই করে, জুলুম কারোর প্রতি করে না। এই মানুষকে স্বয়ং আরশের মালিক, স্বয়ং রাজাদিরাজ, সকল সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ভালোবাসেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই সৌভাগ্যবান মানুষদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন। তাহলে তিনটা শ্রেণী পেয়ে গেলাম। প্রথম শ্রেণী ছিল কি? মুহসিন, যারা খুঁটে খুঁটে সব ভালো কাজগুলো করে, মানুষ উপকার করে, এহসান করে। আর দ্বিতীয় হলেন মুত্তাকি, যাদের মধ্যে আল্লাহর ভয়ের চেতনা আছে, সেজন্য সে আল্লাহর ফরজ নির্দেশ ছাড়া থাকতে পারে না, আর আল্লাহর হারামের ধারে কাছেও যায় না। আর তিন নম্বর হলেন ইনসাফকারী, মুকসিত, যাদেরকে বলেছেন আল্লাহ, আল্লাহর ভাষা যারা মুকসিত, সে ইনসাফকারী, ন্যায় নিষ্ঠ আচরণকারী, কখনো অবিচার করে না, দোস্ত হোক আর যেই হোক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন। নাম্বার 4, 4 নম্বর হলো যারা তওবা করে। যারা কি করে ভাই? তওবা করে। আল্লাহু আকবার। আমাদের সবারই জীবনে ভুল ত্রুটি হয়, হয় কি হয় না বলেন? গুনাহমুক্ত কে কে আছেন এখানে? আছেন কেউ? সবারই আমাদের গুনাহ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বলেছেন, কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। সকল আদম সন্তানই কম বেশি অপরাধী, আমাদের সবারই কম বেশি দোষ আছে। কিছু লোক আছে সমাজে দেখবেন সে কোনো দোষ খুঁজে পায় না, আছে না নাই? নিজের কোনো দোষ খুঁজে পায় না। বিপদ আপদ হলে বলে কি, আমার কেন এগুলো হলো আমি বুঝলাম না, কি অন্যায়টা করলাম আমি, কি অন্যায় করছি উনি খুঁজে পায় না। নিজের অন্যায় খুঁজে না পাওয়াটাই তো সবচেয়ে বড় অন্যায়, ঠিক না ঠিক? মানুষ যার পরতে পরতে ভুল হয়, এটা ভুল হয়, ওইটা ভুল হয়, মানুষ, সে মানুষ যদি নিজের ভুলের কথাই সে আঁচ করতে না পারে, এটাই তো সবচেয়ে বড় অন্যায়। অনেক লোক আছে দেখবেন বিড়ি বা সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে বলে, ভাই জানেন আমার জীবনে আমি কোনোদিন কারোর কোনো ক্ষতি করিনি। ছাড়তেছে কিসের ধোঁয়া? সিগারেটের ধোঁয়া। উপকার করতেছে না ক্ষতি করতেছে? ধোঁয়া ছাড়তে ছাড়তে বলে, জানেন ভাই এই জীবনে কোনোদিন কারোর কোনো ক্ষতি করি নাই, স্টিল সে ক্ষতি করতেছে, কিন্তু তার সে খবর তো। অনেক লোক এমন আছেন যে নিজের পাপ অপরাধ খুঁজে পায় না, বলে যে এত বিপদ আমার কেন, কি অন্যায়টা করলাম আমি, কি অন্যায় করছি উনি। ভাইরা আমার, আমাদের অজান্তে কত ভুল হয় বলেন। ধরেন আপনি নামাজে দাঁড়াইছেন, ইবাদত করতেছেন, আপনার জামাটা হয়তো কোনো কারণে একটু গন্ধ হয়ে গেছে, আপনি জানেনও না, হতে পারে না কোন এক সাইডে কোনো গন্ধ কিছু লাগছে বা কিছু, আপনার পাশের মুসল্লির কষ্ট হচ্ছে, অন্যায় না ন্যায় এটা? আপনি হয়তো টেরও পান নাই, হইতে পারে কি পারে না বলেন? আপনি হয়তো বাজারে গেছেন, পাবলিক বাসে উঠছেন, খুব চাপাচাপি ভিড়ের মধ্যে উঠছেন, এই চাপের মধ্যে একটু জোর করে উঠতে গিয়া হয়তো কেউ কষ্ট পেয়েছে, আপনি টেরও পান নাই, হতে পারে কি পারে না? হতে পারে না এরকম? আপনি হাঁটছেন, আপনার পায়ের নিচে হয়তো পিপিলিকা পড়ে মারা গেছে। পিপিলিকা আপনাকে কষ্ট দিলে নিধন করা জায়েজ আছে, তাকে মারা না জায়েজ না, কিন্তু কোনো প্রয়োজন ছাড়া, কোনো কারণ ছাড়া আল্লাহর কোনো প্রাণীকে অহেতুক হত্যা করা, এটা আপনার জন্য ইসলাম আপনার সেটা করতে বলে নাই। কিন্তু আপনার অজান্তে আপনার পায়ের নিচে পড়ে এরকম বহু প্রাণী হয়তো মারা গেছে, হয়তো তাকে মারার কোনো কারণ হয়তো নাই, সে আপনার কোনো উপদ্রব করছে না, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কিন্তু আপনার অজান্তে কাজটা হয়ে গেছে, হতে পারে কি পারে না? এরকম অন্তত কয়েক হাজার দৃষ্টান্ত এখানে বসে দেওয়া যাবে, খুঁটে খুঁটে বের করা যাবে, বড় তালিকা করা যাবে যে আমাদের অজান্তেও আমাদের অনেক ভুল হয়। তাহলে কোনো মানুষ যদি বলে আমি আবার কি ভুল করলাম, আমার অন্যায়টা কি হলো, আমি অন্যায়টা কি করলাম, তাহলে এটাই হলো তার সবচাইতে বড় অন্যায়, আমার অপরাধটা কি, এই কথা যে বলে সে সবচেয়ে বড় অপরাধী। আল্লাহর কাছে বান্দা সব সময় তার অপরাধ বোধের কথা স্মরণ করবে, আমার অজান্তে কত অপরাধ হয়ে যাচ্ছে, জ্ঞাতসারে কত অপরাধ হয়ে যাচ্ছে।